Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা, তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই যে ঘুম থেকে উঠে বাসি কাপড়টা চেঞ্জ করে যাকে একটু ফ্রেশ হয়ে আবারও নিত্যদিনের কাজে লেগে পড়েছি। এই তো জীবন, থেমে থাকলে তো আর চলবে না, বরং যদি সেখানে ল্যাদ খেয়ে পড়ে থাকা যায় তাহলে কিন্তু কাজটা টাইমের থেকে অন টাইম হয়ে যাবে। ওই জন্য যথারীতি সময় মতো কাজগুলোকে করে এগিয়ে নেওয়াই ভালো। আর এই যে এত বড় উঠানটাকে ঝাড় দিতে দিতে প্রতিদিন পাগল হয়ে যেতে হয়। তোমাদের সঙ্গে তো একবেলা আমি উঠান ঝাড় দেওয়া শেয়ার করি, আমাকে কিন্তু দুবেলা এই বড় উঠানটাকে ঝাড় দিতে হয়। তাতে করে দেখতে পাচ্ছ কত আমের গুটি পড়েছে। আরও একটু সাইজে বড় আম পড়েছিল, সেগুলোকে নিয়ে গেছে দিদিভাই। সে বলল সকাল সকাল টক ডাল রান্না করবে। এমনিতে দিদিভাই সকাল সকাল রান্না করে, দাদা স্কুলে যায় বলে, ওই জন্য সে আমগুলোকে কুড়িয়ে নিয়ে গেছে। তারপরে গিয়ে আমি উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে উঠান ঝাড় দিয়ে এসে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এরই মধ্যে আবার বাবু দুটোকে টিউশন পড়তে পাঠিয়ে দিয়েছি। ওদের পৌনে সাতটা থেকে পড়া থাকে, তার জন্য ওদেরকে পাঠিয়ে দিয়ে আমার কিন্তু কাজকর্ম শুরু করেছি। ওই জন্য বলতে পারো আজ একটু কাজ বেলা করেই করতে হচ্ছে। তো ওদের যেহেতু সাতটা থেকে পড়া থাকে, তার জন্য আমাকে সাড়ে ছটার দিকে উঠে ওদেরকে ডেকে ফ্রেশ করিয়ে তারপরে গিয়ে পাঠিয়ে দিতে হয়। তবে সব দিন যে আমি উঠে ডেকে পাঠিয়ে দিই তা কিন্তু নয়, মাঝে সাঝে তোমাদের দাদাভাইও পাঠিয়ে দেয়। আর আমি ওই যে ল্যাদ খেয়ে পড়ে থাকি, তারপরে গিয়ে বেশ কিছুক্ষণ বাদে উঠে তারপরে আর সমস্ত কাজকর্ম। কি বলতো, এই যে তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিচ্ছি, এখন কিন্তু রাত একটা বেজে গেছে। যেহেতু আমাদের পাশের এখানে তোমার মতুয়া সম্মেলন হচ্ছিল, সেখানে আজ বাউল গান ছিল, তবে আমি যাইনি তাতে কি, কিন্তু গানের আওয়াজটা তো আমাদের বাড়ি পর্যন্ত এসেছে না। আমি এই যে ঘর দিয়ে যাই না, তার একটাই কারণ যে এত বড় বাড়িতে প্রত্যেকটা মানুষই যদি চলে যায় বাড়ি ছেড়ে, তখন কিন্তু একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয়ে যায়। কখন কার মনে কি আসবে তার তো কোনো বলা ঠিক নেই। এমনিতেই অনুষ্ঠান হলে তখন কিন্তু একটা পার্টি ধরনের সব কিছু চলাচল করে, সেখানে কার মনে কি আছে বলার নেই। ওই জন্য যে ঘর সংসার একেবারে ছেড়ে দিয়ে চলেও যেতে পারি না। এমনিতেই আমি খুব একটা অত হ্যাঞ্জা মানে গ্যাজাগেজির মধ্যে যেতে পছন্দ করি না। শুধুমাত্র দুর্গাপুজো অনুষ্ঠান যখন হয় তখন একটু ঘুরতে বেরাই, তাছাড়া যে আমাকে দেখবে না তেমনভাবে কোনো মেলা বা কোনো অনুষ্ঠানে যেতে।
আমার জন্য বেশি একটা মানে হিজিগিজির মধ্যে খুব একটা ভালো লাগে না এই সম্মেলন বলো। আর এখানে তো এই যে জাহাজ ডঙ্কার আওয়াজ এত পরিমাণে হয়, সেখানে গেলে যেন আরও মাথাটা যন্ত্রণা করে যায়। তো যাই হোক, সে কথা নিয়ে বলবো না, সবার তো আর সব কিছু পছন্দ হয় না। সকলের পছন্দ আর সকলের বিচার তো যদি একরকম হতো তাহলে সংসারটা তো একই রকম হতো। যেরকম হাতের পাঁচটা আঙুল কিন্তু সমান হয় না, ঠিক তেমন এক একটা মানুষের মতভেদ, এক একটা মানুষের বিচারও কিন্তু নানান রকমের। আর এই যে কৌটোতে বিস্কুট বাড়ন্ত ছিল, গতকাল রাত্রেবেলা নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, তবে রাত্রেবেলা আর ঢালা হয়নি, এখন সকালবেলা এই যে ঢেলে নিচ্ছি। ওদিকের বাবুদের ম্যাগিটাও হয়ে গেছে, ম্যাগিটা লাবিয়ে নিয়েছি। চলো এবার নিজের চায়ের সাথে সাথে দুই বাবুর ম্যাগিটাও দিয়ে দিই। এখন ওই সাড়ে আটটা মতন বেজে গেছে, ওদের টিউশন ছুটি হয়ে গেছে। তো এসেই বলছে কি খাবো, আমাদের কিছু খেতে দাও। সেই সকালবেলা ঘুম থেকে উঠেছি, তো দেখো আমার পাশে কিন্তু এসে দাঁড়িয়েছে, ওই যে চলে গেল। যে মা রেডি করতে পেরেছে নাকি ইতিমধ্যে সেটা আবার দেখেও গেল। তো ওরা এসে খেতে বসেছে আর আমি ওই যে নিয়ে আসলাম, এনে এখন এই যে তিনজনা মিলে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আজকে সকালবেলা টিফিনে বলতে এই যে ম্যাগি খেয়ে দুজনা চলে যাবে স্কুলে, আর এর মধ্যে আমার আর খাওয়া দাওয়ার কোনো ঝামেলাই নেই। আর রান্না বান্না বলতে দুপুরবেলায় রান্না করব। আর এই যে গত কয়েকদিন ধরে যে জামা কাপড়গুলো ধোয়া কাচা হচ্ছে, পরা হচ্ছে, যেমন ধরো এই শাড়িটা কালকে পরে শুধুমাত্র পুজোই দিয়েছিলাম, তারপরে তো আর পরা হয়নি, তো এটা তো ধোয়ার কোনো প্রশ্নই ওঠে না, ওই জন্য এটাকেও কিন্তু একই হাতে পাট করে একবারে ভাঁজ করে রেখে দিলাম। একটা শাড়ি যদি একবার পরেই যদি ধুতে হয় তাহলে তো আর হয় না, তাহলে এই যে ধোয়া কাচা দিন দিন কত বেড়ে যায় আমার, সেটা তো দেখতেই পাও তোমরা। আমি এমন কোনো দিন নেই যে ধোয়া কাচা করি না, শুধুমাত্র হয়তো বৃহস্পতিবার ছাড়া। তবে যেদিন দেখা গেল মনে থাকে না যে আজকে বৃহস্পতিবার, হট করে জামা কাপড় ভিজিয়ে দিই, সেই দিন ছাড়া আর কোনো দিন জামা কাপড় ভাঁজ করা, জামা কাপড় ধোয়া, এই দুটো থেকে আমি বিরত থাকি না। আমার ডেইলি লাইফস্টাইলে সবথেকে বড় কাজ হলো আমার কাছে পরিশ্রমে, সেটা হলো এই যে জামা কাপড় পাট করা, জায়গা মতো গুছিয়ে রাখা আর জামা কাপড়গুলোকে কাচা ধোয়া। এই যে চারটে মানুষের জামা কাপড় কিন্তু একটা মানুষের এই দুটো হাতেই পরিষ্কার করে রাখতে হয়। আর তার মধ্যে যতই আমি ভাঁজ করে পরিপাটি সুন্দর করে গুছিয়ে রাখি না কেন, বাবুরা একটা জামা যদি তোলে সেখান থেকে আর দুটো জামা এভাবে ঘুলিয়ে রেখে দেবে। তো দেখতেই পাচ্ছ এটা মনে হচ্ছিলো একবার পরেছে, পরে ট্রাই করে দেখলো যে এটা পরে ওখানে যাওয়া যাবে না, তারপরে আবার সেটাকে খুলে সেইখানে এলোথেলো করে রেখে দিয়েছে। মানে ট্রাই করে দেখে যে কোনো জায়গায় যাওয়ার আগে এই জামাটা পরে যাওয়া যাবে নাকি সেটা। তো এরকমভাবে কিন্তু জামা কাপড় নোংরা করে করে দুজনা রেখে দেয়, সেগুলোকে আবারও সময় মতো করে ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। আর এই যে আলনাটাকে আমি জামা কাপড় ভাঁজ করে যে গুছিয়ে রাখছি, এরপরেই যেন ভীষণ বড় কাণ্ড ঘটিয়েছিল। কাণ্ডটা কি, ও এই গলিতে গিয়ে জামা কাপড় চেঞ্জ করছে, দাদা এই পাশে চেঞ্জ করছে আর ও গলিতে গিয়ে চেঞ্জ করছে, আর সমস্ত জামা কাপড় নিয়ে হুড়মুড় করে আলনাটা ভেঙে চুরে পড়েছিল।
তারপরে তো সেটাকে আবার গুছিয়ে ক্লিন করেছি আমার হাতের সঙ্গে কাজ করে দিয়ে। এই যে এখন বড়বাবু গেল, আর ছোটোবাবু যেহেতু অন্যায় করিনি ওই জন্য সে বাবু আবার আগে আগে চলে গেছে, আর বড়বাবু যেহেতু অন্যায় করেছিল তার জন্য আমার হাতের সঙ্গে ধরে ধরে আবার সেই আলনাটাকে গুছিয়ে রেখে তারপরে ও শেষে গিয়ে স্কুলে গেল। আর ও চলে গেল, আমি ওই দিক দিয়ে গুছিয়ে গাছিয়ে এই যে এই ঘরটা যেহেতু ঝাড়া হয়নি ঠিকঠাক করে ওই জন্য আবার চলে আসলাম এই ঘরটাকে ঝেড়ে পরিষ্কার করে নিতে। এই ঘরটায় বসে থাকি, ওই যে ভিডিও এডিটিংয়ের কাজ করি, কিছু সময় বসে বসে ফোন দেখি। দুপুরবেলা টাইমটা দেখা গেল নিজের মতো করে এই ঘরেই কাটিয়ে দিই, সেজন্য কিন্তু এই ঘরের বিছানাটা অতটাও এলোথেলো হয় না, যেমনভাবে রাখি তেমনভাবেই ঠিক প্রায় থেকে যায়। তবে বাবুরা যখন এসে খেলাধুলো করে তখন একটু অগোছালো করে ফেলে। তবে যেহেতু দুটো বাচ্চার মা হয়েছি তো সেটাকে তো আমাকে ম্যানেজ করে নিতেই হবে।
যদি পাশে থাকো, হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে থেকে যাব।
আর এই তো বাসন কোসনগুলো মেজে ধুয়ে উল্টে রেখে তার মধ্যে জামা কাপড়গুলোকে তো ধুয়েছি, আর ধুয়ে সেগুলোকেই এখন মেলতে চলে এসেছি। আর আজকে দেখেছো আকাশের পরিস্থিতিটা কেমন মেঘলা মেঘলা হয়ে আছে, তো এমনভাবে দম মেরে আছে মনে হচ্ছে এই মনে হয় বৃষ্টি নেমে এলো। তবে যখন আমি জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম তখন দেখছিলাম রোদ্দুরও আছে, তবে জানি না আজকের পরিস্থিতি কেমন কি হবে, তো মনে তো হয় ভালোই হবে। তবে দিন শেষটা মোটামুটি এই মেঘলা দিয়েই কেটে গেছিলো। আর দুঃখের বিষয় হলো আমার জামা কাপড়গুলো একটাও শোকায়নি, যদিও আমি কমফোর্ট দিয়ে জামা কাপড় ধুয়ে রাখি ওই জন্য অতটাও কোনো রকম অসুবিধা হয় না। আর নিচে এসে দেখি তোমাদের দাদাভাই যে চিংড়ি মাছ নিয়ে এসেছে। তবে জানো তো চিংড়ি মাছ দেখতে অনেকটা হলে হবে কি, চিংড়ি মাছ যখন বেছে পরিষ্কার করা হয় তখন কিন্তু কম হয়ে যায়, দেখতেই শুধু চিংড়ি মাছ অনেকটাই হয়। আর চিংড়ি মাছ পরিষ্কার করার সময় ওর ভেতরে যে একটা হালকা নাড়ি থাকে সেই নাড়িটা কিন্তু সবসময় বার করে পরিষ্কার করে কেটে নেবে, যাতে করে কোনো রকম জীবাণু আমাদের পেটের ভেতরে গিয়ে আমাদের কোনো রকম রোগ সৃষ্টি না করতে পারে। আর এই যে গাছ থেকে পেড়ে নিলাম একটা ইঁচড়। আর এই গাছের কাঁঠালটা না একদম খেতে ভালো না, তো ওই জন্য ভাবছি যে হয় বিক্রি করে দেবো আর নয়তো টুকটুক করে যেমন ইঁচড় খাওয়া হয় তেমনটা ঠিক খেয়ে নেব। তো এই যে ছোটো দেখে একটা কেটে নিয়েছি, আর এর ভেতরে দেখো একটাও দানা হয়নি। আর এরকম ইঁচড় কিন্তু কাটতেও সুবিধা আর খেতেও কিন্তু বেশ লাগে। এরপরে যখন আবার দানা হয়ে যাবে কাটতেও ঝামেলা, আর খেতে ভালো লাগলেও তেমন ভালো আমার তো লাগে না। কিন্তু তোমাদের কেমন কি লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এই যে দেখো কত সুন্দর একেবারে ইজিলি কাটা হয়ে যাচ্ছে।
এদিকে পেছন দিক দিয়ে ছালটা মোটা করে বাদ দিয়ে দিলাম, আবার এদিকে সামনের দিক দিয়েও বাদ দিয়ে দিয়েছি। আর এভাবে কাটতেও কিন্তু বেশ সুবিধা হয়। আর ইঁচড় কাটা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়, যদি কিনা বড় না হয়ে এরকম ছোটোটা হয়। খুব তাড়াতাড়ি কিন্তু ইজিলি এইভাবে কেটে পরিষ্কার করে নেওয়া যায়। আর এই যে গামলা জলের ভিতরে তেল দেওয়ার একটাই কারণ, অনেক সময় দেখবে আমরা যে গামলাতে ইঁচড় কেটে রাখি সেই গামলাটা আঠা আঠা হয়ে যায়। যদি এরকম জলে তেল দিয়ে ইঁচড়টা কেটে রাখতে পারো তাহলে কিন্তু ওই গামলাটাতেও কোনো রকম আঠা হবে না, আর সুতরাং ইঁচড়ের গায়ে যে আঠা থাকে হাত দিলে আর হাতে চিটপিট করবে না। তো যাই হোক, ইঁচড়টাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তারপরে মশলা ছাড়িয়েছি। আর এই যে গাছ থেকে কিছু আমের গুটি কুটে নিয়ে এখন একটু টক ডাল বসিয়ে দিলাম। তোমার দাদাভাই বলেছে মশলাদার খাবার করলে আগে একটু টক ডাল করবে, যে কদিন আম তেঁতুল আছে সেই কদিন তো অন্তত টক ডাল করবে। আর গরমের সময় কিন্তু টক ডাল খেতে বেশ ভালো লাগে। আর এই যে একটু গোটা জিরে, গোটা ধনে আর লঙ্কা আগে বেটে নিয়েছি, আর এবারে আদা আর জিরেটা বেটে নিচ্ছি। আর এতটা মশলা বাটা তোমাদেরকে দেখাতে গেলে তো কতটা সময় চলে যাবে। তবে এর মধ্যে লোডশেডিং হয়েছিল, ওই জন্যই আরও তোমাদের সঙ্গে বেশ কিছুক্ষণ শেয়ার করতে পারিনি। আর এদিকে চালটা তো দিয়ে দিয়েছিলাম, ভাতটা ফুটে উঠেছে, এখন ওর ভেতরে পেঁপেটা দিয়ে দিলাম। জানো তো ঠান্ডা জলে যদি পেঁপে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো একটা সিদ্ধ হতে চায় না, পেঁপেটা দেখে কেমন দরকষড়া মতন হয়ে থাকে, মানে কচকচ কচকচ করতে থাকে। আর যদি এরকম ভাত ফুটে ওঠে তারপরে গিয়ে পেঁপেটা দেওয়া হয় তাহলে কিন্তু পেঁপেটা বেশ একটু সফট হয়। আর এই যে দেখো আমি চিংড়ি মাছগুলোকে কিন্তু আলাদা করে আর ভাজলাম না। এই যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে আমি ওর ভিতরে পেঁয়াজ আর টমেটো দিয়ে একেবারে তোমার লবণ হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলোকে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপরে এই যে ইঁচড়টাকে দিয়ে দিলাম। আর ইঁচড়টাও কিন্তু আমি সিদ্ধ করে দেইনি। আমার কাছে না ইঁচড় সিদ্ধ করে রান্না করলে খুব যেন একটা ভালো লাগে না, মনে হয় যেন এরকম ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে মাংসর মতো করে রান্না করব, সেটাই বেশ ভালো লাগে। আর যদি সিদ্ধ করে ফেলা হয় তাহলে যেন সেই ইঁচড়ের সেন্টটা পাই না, আর আমার জন্য খুব একটা ভালোও লাগে না। আর ভেতরে দেখবে কেমন একটা জল চিপচিপের মতন হয়ে যায়। আর এইভাবে কষিয়ে রান্না করলে কিন্তু সেই জল চিপচিপে ভাবটা আর হয় না। আর এই যে ইঁচড়টা দেখতে পাচ্ছ পুরো একেবারে কষানো হয়ে গেছে আর একদম কিন্তু নরমও হয়ে গেছে। এবারে অল্প একটু জল দিলাম ঝোলের জন্য। এবারে ফুটে উঠলে তারপরে একটু চিনি আর একটু গরম মশলা দিয়েই কিন্তু আমি নামিয়ে দেব। যেহেতু কোনো কিছু মশলার তরকারিতে একটু স্বাদ মতো তোমার মিষ্টি ঝালের ব্যালেন্সটা ঠিকঠাক রাখতে হয়, তাহলে কিন্তু খেতে দারুণ হয়। আর এই যে এখন শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে টক ডালটাকেও রান্না করে নিচ্ছি।
তবে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এরই সাথে আমার গত দিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই চলো। M J Adhikari family, Mamuni Shah, Pallavi blogs, ছোট্ট পাখি থেকে দিদি ভাই, সৌরভ, অনিতা কিচেন থেকে অনিতা দিদি ভাই, অমৃতা, মাই ছোট্ট ভিলেজ, নাজিমারা। নাজিমারা বোন কত একদিন আগে আমাকে কমেন্ট করেছিল যে ইউটিউবে কপিরাইট ফ্রি কীভাবে মিউজিক ব্যবহার করব আর কিভাবে মিউজিকটাকে মানে বার করা যায়। কি বলতো, কপিরাইট আসলে তুমি ভিডিওটাকে ডিলিট করো না, এটা ডিলিট করলে কিন্তু তোমার চ্যানেলেরই ক্ষতি হবে। আর কপিরাইট আসলে তেমন কোনো টেনশনের ব্যাপার নেই। তুমি যে মিউজিক অ্যাড করছো কিংবা তোমার ব্যাকগ্রাউন্ডে যদি কোনো মিউজিক থেকে থাকে তার জন্য কপিরাইট আসে। আর কপিরাইট আসলে কি হয়, তুমি যে মানে ভিডিওটা বা এ করছো সেটা থেকে তুমি যদি কোনো রকম আর্ন করতে মানে চাও, সেই আর্নটা হয় না, সেটা যে মিউজিক এনার আছে তার অডিটে চলে যায়। তার জন্য ওই কপিরাইট মানে যে আমার ভিডিওটা ওটা কিন্তু আমার বলে আর থাকে না, সেটা কিন্তু তার অনারেই চলে যায়। আর এই কপিরাইট রিমুভ করতে গেলে তোমাকে সব থেকে আগে কিন্তু ইউটিউব স্টুডিওকে ওপেন করে রাখতে হবে। তুমি যদি ইউটিউব স্টুডিও ওপেন করে থাকো তাহলে তুমি কিন্তু ইজিলি কপিরাইট ফ্রি করতে পারবে তোমার ওই ভিডিওটা। শুধুমাত্র তুমি একটু টেক চ্যানেলগুলো দেখো, ওখানে গিয়ে কপিরাইট ফ্রি কীভাবে রিমুভ করব সেটা গিয়ে একটু বলে সার্চ করে দেখো, তুমি ঠিক বুঝতে পারবে। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ঠাকুর ঘরে এসে ঠাকুর সেবাটাও দেয়া হয়ে গেছে। আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল অমৃতা, আর সোমাগুনি চ্যানেল থেকে একটা বোন বা দিদিভাই লিখেছে আমার নাম দিব্যা। তো তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ দিব্যা, তুমি এত মিষ্টি একটা কমেন্ট করার জন্য। আর এদিকে সকলের খাওয়া হয়ে গেছে, আর আমি স্নান করতে যাওয়ার আগে ওদেরকে খাবারটা বেড়ে দিয়ে গেছিলাম। আর আমি স্নান করে পুজো দিয়ে আস্তে আস্তে তো সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন নিজের ভাতটা বেড়ে নিয়ে খেতে বসেছি। তাহলে চলো বন্ধুরা, আজ তবে আসি। সকলে খুব ভালো থেকো, নিজেদের পরিবারকে নিয়ে। আবারও দেখা হবে।